ওম শ্রী সাইরাম। নমস্কার বন্ধুরা, Anjali's traditional cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত।
বন্ধুরা, এই শীতকাল এবং প্রচণ্ড ঠান্ডা, এই সময় আমরা যেটা গত 5-7 বছরেও আমরা এত ঠান্ডা আমরা উপভোগ করিনি, যেটা এই সময় আমরা উপভোগ করছি। তবে এই ব্লকে এই প্রথম আমার ভয়েস এবং এই ব্লকে প্রথম একটা সম্পূর্ণ নতুন রান্না আমরা নিয়ে এসেছি, যেটি হচ্ছে হাঁসের মাংস। তো সম্ভবত এই হাঁসের মাংস রান্না আমাদের যেটা খাওয়াটা আমরা শীতকালেই বেশি পছন্দ করে থাকি। তার কারণ হচ্ছে এটি গরমের সময় পাওয়া যায় ঠিকই, কিন্তু গরমের সময় সেভাবে আমরা খাই না এবং হাঁসের মাংসের খুব একটা ততটা উপকারিতাও আমরা দেখি না। তাই হাঁসের মাংসটা শীতকালে খাওয়াটাই বেশি ভালো। আর এই রান্নাটি আমাদের এই ব্লকে আমার মিসেস যেভাবে রান্না করেন, সম্পূর্ণ একটা আধুনিক পদ্ধতিতে যেটা আমরা করে আসি বা খেয়ে আসি, ঠিক আছে, তার থেকে সম্পূর্ণ একটা ট্র্যাডিশনাল ওয়েতে আমার মিসেস সবসময় চেষ্টা করে আপনাদের সামনে এই রান্নাটি, যে কোনো রান্না তুলে ধরার জন্য। তো আজ যে রান্নাটি আপনাদের সামনে এই হাঁসের মাংসটি রান্না করা দেখাবেন উনি, তো সেটিও সম্পূর্ণ একটা ট্র্যাডিশনাল ওয়েতে রান্না করা, যেটা আপনাদের সত্যি খুবই ভালো লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, ভিডিওটি পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এর মধ্যে প্রচুর টিপসও আপনাদের দিতে থাকবেন এবং সেগুলো আপনারাও মাথায় রাখবেন। তাহলে আপনারা যখন এই রেসিপিটি বাড়িতে করবেন, তখন কিন্তু সত্যি এটাতে আপনাদেরও সেই রান্নার সেই যে ট্র্যাডিশনাল যে ফ্লেভারটা, সেটাও কিন্তু আপনারা পাবেন। তাহলে চলুন আমরা এগোই রান্নার দিকে।
তাহলে চলুন দেখে নেওয়া যাক রান্নাটি করতে গেলে আমাদের কী কী উপকরণ লাগছে। এখানে আমি হাঁসের মাংস নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি শাহি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, নুন। এখানে একটা আমি মশলা রেডি করেছি, যেটা শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে আর নিয়েছি গোলমরিচ। এটা দিয়ে একটা মশলা, গুঁড়ো মশলা রেডি করে নিয়েছি আমি। আর লঙ্কা গুঁড়ো সেই জন্য দেবো না, কারণ এর মধ্যে শুকনো লঙ্কা আছে। এখানে ফোড়নে এই মশলা, গরম মশলার মধ্যে নিয়েছি বড় এলাচ, ছোটো এলাচ, মরিচ, জিরের, লবঙ্গ, দালচিনি আর তেজপাতা। এখানে ছোট ছোট আলু নিয়ে নিয়েছি, নতুন আলু, একদম ছোট ছোট, দেখে বড় মনে হচ্ছে কিন্তু একদম এটা ছোট আলু, আলুর দমের, তাই গোটাই রেখেছি। নিয়ে নিয়েছি টমেটো, নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ, আর এখানে নিয়ে নিয়েছি আদা রসুন পেস্ট। প্রথমেই আমি নতুন আলুগুলো কড়াই ছেড়ে দেবো। কড়াই আমি তেল গরম বসিয়ে দিয়েছি।
এরই মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো শাহি লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো নুন। দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ আলুটা লাল লাল হচ্ছে তারই মধ্যে আমি মাংসটা ম্যারিনেট করে নেব। এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট, দিয়ে দেবো হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর নুন। আর দিয়ে দেবো যে মশলাটা আমি রেডি করেছি, লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে আর গোলমরিচ। এর মধ্যে তাই গুঁড়ো লঙ্কা আমি অ্যাড করিনি, কারণ এটা অলরেডি ঝাল, শুকনো লঙ্কা দিয়েছি আমি। দিয়ে এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেবো। আর দিয়ে দেবো সাথে সর্ষের তেল। দেখুন বন্ধুরা, আলু লাল করে ভেজে তুলে নেওয়া হয়েছে। এবার আমি কড়াই দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন, আর সাথে সাথে দিয়ে দেবো পেঁয়াজ। দিয়ে ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটাও পুরো সোনালি রং হয়ে গেছে। এবার আমি বেঁচে থাকা আদা রসুনের পেস্ট আর ওই যে গুঁড়ো মশলাটা রেডি করেছিলাম সেটা, আর হলুদ গুঁড়ো আর শাহি লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা দেওয়ার পর আমার মিনিট পাঁচেক কষা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। দিয়ে আরও কষবো যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়। দেখুন বন্ধুরা, মশলাটা মিনিট 15 কষানো হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে মশলাটা ভালো করে আরও মিনিট 15 কষবো।
দেখুন বন্ধুরা, মাংসটা কষানো প্রায় হয়ে এসছে। কি সুন্দর মাংস সাইড দিয়ে দেখুন তেল বেরিয়ে এসছে। এরপরেও আমি আরও মিনিট সাথে কষাবো, করে কষিয়ে তারপরে আমি এটাকে কুকারে আলু দিয়ে ট্রান্সফার করব। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মাংসটাকে কুকারে ট্রান্সফার করব। দেখুন বন্ধুরা, মাংসটা আমার কুকারে ট্রান্সফার করা হয়ে গেছে। এবার আমি সাথে সাথে আলুগুলোও দিয়ে দেবো মাংসের মধ্যে। আর যেই গরম মশলাটা আমি গোটা রেখেছিলাম, সেটা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, হাঁসের মাংসের ঝোল রেডি হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন কি সুন্দর কালারটা হয়েছে, আর গন্ধটা পুরো একদম মাটনের ঝোলের মতোই বেরাচ্ছে। আমাদের তো শীতকালের রাতে গরম গরম ধোঁয়াটা ভাতের সাথে এই হাঁসের মাংসের ঝোলটা খুব খেতে ভালো লাগবে। আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক করবেন, শেয়ার করবেন। আর যে বন্ধুরা সাবস্ক্রাইব করেননি তারা আবার বলছি সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।